আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো মানিকগঞ্জ দৌলতপুর ধামসর বাজার। হঠাৎ করে সকালে মাছ কেনার জন্য দেশীয় মাছ, চকের মাছ।
কত কয়?
আসলে চকের মাছ, বিলের মাছ, নদীর মাছ, এসব মাছগুলো যদিও ছোট হয় কিন্তু তবুও মাছগুলো অনেক ভালো লাগে। আর দেশীয় মাছ তো ভালো লাগবেই, এটা লাগাটাই স্বাভাবিক। আপনারা এখানে আসবেন কিভাবে আসবেন? আসলেও খুব শীঘ্র আসতে হবে, কারণ হলে বর্ষা প্রায় শেষ, হয়তো আর দুই একদিন এখানে মাছ পাওয়া যেতে পারে। আর বর্ষার মৌসুমে মাছটা এখানে অনেকটা বেশি উঠতো, এখন মাছের সংখ্যাটাও অনেক কমে গেছে, কারণ বর্ষা শেষ, মাছ তো কমবেই। পানি না থাকলে মাছ আসবে কোথার থেকে?
450 টাকা নেওয়ার দরকার আছে। কত কয়? কোনটি?
পানি না থাকলে মাছ আসবে কোথার থেকে? আর এই বাজারে মাছগুলো খুব ভালোই লাগে।
ভাই, এটি কত চাইতেছেন ভাই?
আর একটা কথা না বললেই নয়, সেই কথাটা হলো এখানে মাছ বেশিরভাগ বাইরের লোকগুলো আসে, যেমন ধরেন দৌলতপুর প্রপারের, ঘিওর প্রপারের, ঘিওরের মানুষের আসতে সুবিধাটা বেশি।
কয় কেজি মাছ হবো?
ঘিওর পঞ্চরাস্তা হইতে বাঙ্গালা বাজার ভিতর দিয়ে, বাঙ্গালা বাজারে আসার পর একটু কাঁচা রাস্তা হবে, তারপরে পাকা রাস্তা, তারপরে ধামসর বাজার। আর সবচেয়ে যদি বাইক নিয়ে আসেন, বাইক নিয়ে আসলে আরও সুবিধাটা বেশি হবে মাছ কেনায়, কারণ বাইক নিয়ে আসলে এ রাস্তায় গাড়ি চেয়ে বাইক নিয়ে আসার সুবিধাটা বেশি। তো পঞ্চরাস্তা থেকেই।
ওই চিংড়ি মাছটি কি বিক্রি হয়ে গেছে নাকি?
আর এই যে দেখেন হঠাৎ করে এই যে মাছ, চিংড়ি মাছগুলো আমি দাম করছিলাম, আসলে মাছগুলোর দামটা অনেক বেশি চেয়েছে।
চিংড়ি মাছ কি বেচা হয়ে গেছে না ভাই?
যাই হোক, তবুও মাছগুলো কিনা যায়, দেশীয় মাছ, চিংড়ি মাছ, চকের মাছ, মাছগুলো অনেকটা ভালো লাগে।
মুখে নামাই।
আপনারা এখানে আসবেন মাছ কেনার জন্য, দেশীয় মাছ কিনতে পারবেন। আর আপনাদের মাঝে আমি যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
এটা কত চাইলেন দাদা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।